তো এই ইঞ্জিনটার আমি কাজ করতে এসেছি। এই দেখেন কি অবস্থা, এর মবিল টবিল চারিদিক দিয়ে বেরোচ্ছে। তা বলছে যে প্রচণ্ড পরিমাণে মবিল বেরোচ্ছে, তা মবিল যে করেই হোক বন্ধ করতে হবে। ও দাদা বলছে যে যে করেই হোক বন্ধ করতে হবে। আমি বলছি ঠিক আছে বন্ধ তো করবো ভাই, এখন দেখি কি কি পরিস্থিতি আছে ওর ভিতরে। তা আমি কাজে এসেছি ও অনেক দূরে, তা ইঞ্জিনটা আগে স্টার্ট দিয়ে নিই, দেখি কি বলতে চাই। দাও তো ভাই স্টার্ট দাও। খাটা খাটা করে শব্দ করছে কিসে? ঠিক আছে, না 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 ঠিক আছে, থাক থাক থাক, এখানেই থাক।
টাকাই বন্ধ হয়ে যায়।
তো এই জায়গায় কাজ করবো আর কি, এই জন্য এখানে নিয়ে আসা হলো। আর বিষয়টা হচ্ছে এর ইঞ্জিনটা ঘোরানোর সঙ্গে সঙ্গে একটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, তেলের লাইনে ডাক নেই একদম, আর সাউন্ড একদম অন্যরকম সাউন্ড হয়ে গেছে।
সাউন্ড আমি কোনোদিনও ভালো করতে পারলাম না,
আর মবিল তো চারিদিক দিয়ে বেরোচ্ছে, বলছে যে প্রচুর মবিল বাইরে বের হচ্ছে। তো এ এ ভাই কি বলছে, বল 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 ভাই কি?
লক হয়ে যায় লাস্টে, ঠিক আছে, লক হয়ে যায়, মোবিল বার হয়ে যায়, যখন মোবিল থাকে না তখন লক হয়ে যায়, আবার মোবিল দেওয়ার পরে আবার লক ছাড়ায়।
ও ও মানে মবিল শেষ করে ফেলে, মবিল মবিল শেষ করে ফেলে, শেষ করে ইঞ্জিন লক করে দেয়।
হ্যাঁ, মোবিল শেষ করে।
তা যাই হোক, বলছে যে দু একজনকে দেখিয়েছে আরও, তা আমাকে ডেকেছে, আমি দেখি কিভাবে কি করা যায়। চলুন ইঞ্জিনটাকে বাইরে বের করি আগে, তারপরে দেখছি। আমরা সেই ইঞ্জিনটা উপরে তুলে নিয়েছি। দেখেন সত্যি এর যা নোংরা, এর যা মবিল বাইরে বেরিয়েছে, কল্পনাও করা যাবে না। মানে অ্যাকচুয়ালি এর ইঞ্জিনের ভিতরে যা মবিল আছে সবই বাইরে বের করে দেয়, দিয়ে ইঞ্জিন পুরো দাঁড় করিয়ে দেবে, পুরো লক হয়ে যাবে একদম। তা এটা যেহেতু খানিকটা মুছে ফেলেছে, নাহলে আরও বুঝতে পারতেন। মানে আমরা বের করতে গিয়ে এই যে ফাঁকা জায়গা, এই জায়গার থেকে বের করতে গিয়ে একেবারে জান বেরিয়ে গেছে। তা যাই হোক, মোটামুটি আমরা এবার এটার কাজ করি।
সঙ্গে থাকুন, দেখি এর কি কি হয়েছে। তো এইখানটা পরিষ্কার বোঝা যাচ্ছে, দেখুন এই এয়ার ক্লিনার যেহেতু ফাঁকা, একটা জিনিস খেয়াল করেন, এই ফাঁকা জায়গা, তারপরে এর ফিল্টার টিল্টার কিছু নেই, মানে নোংরা ঢুকে আমার মনে হয় সিলিন্ডার রিং মনে হয় নষ্ট করে দিয়েছে, সেটা খুললেই বুঝতে পারবো। তা চলুন আমরা কাজ করতে শুরু করি, আর দেরি করে লাভ নেই, চলুন। সবার তো আস্তে আস্তে আমরা খুলে ফেলি। হুম তো
নিয়ে আসি আর ডিজেল লাগবে।
এই ট্যাপিড কভার, একটা জিনিস কি, ট্যাপিডের মধ্যে মবিল কিন্তু খুব সুন্দর উঠেছে।
তাই?
হ্যাঁ, এই দেখেন পরিষ্কার, মানে কোনো রকম সেরকম অন্য অন্য ইঞ্জিনে যেরকম দেখি যে মবিল উঠিনি, শুকনো থাকে, এর কিন্তু সেই জিনিসটা কিন্তু নেই, খুব সুন্দর রয়েছে। তো যাই হোক, একটা জিনিস আমি ভালো পেয়েছি ইঞ্জিনটার, অন্য অন্য দিক দেখি কি পরিস্থিতি গিয়ে দাঁড়িয়ে আছে। একটা জিনিস কি বিষয় হচ্ছে, একটা ইঞ্জিন যখন খোলা হবে সেই সময় যদি আপনি ভালোভাবে গুরুত্ব দেন তাহলে অবশ্যই কিন্তু সেই রোগ সম্বন্ধে আপনার যথেষ্ট আইডিয়া চলে আসবে, আর কি কারণে হচ্ছে সেটা কিন্তু আপনি পরিষ্কার বুঝতে পারবেন। মানে পরবর্তীতে আপনি কাজ করতে গেলেই আপনার কিন্তু এই ধারণাটা চলে আসবে যে এই জন্যে হয়তো এটা হচ্ছে। তা যাই হোক, খোলার সময় কিন্তু খুবই গুরুত্ব একটু নেবেন, আর আমার এই খোলার ভিডিওগুলো অবশ্যই একটু খেয়াল করবেন, তাহলে রোগ সম্বন্ধে আপনার যথেষ্ট ধারণা চলে আসবে। তা চলুন আস্তে আস্তে খুলে ফেলি সব।
আমি তোমার ভিডিও করলে হয়ে যেত আমার ভিউ।
হ্যাঁ, তা নাও করো, কোনো ব্যাপার না। এদিনকে পান্ডুয়ায় গিয়েছিলাম, পান্ডুয়ায় তা একজন ব্লগার ট্রাক ড্রাইভার, ও বলছে যে ভাই আমি কিন্তু ভিডিও করবো। আমি হ্যাঁ করো আজকেই।
তুমি কালকে আসবা না আজকেই?
তাহলে আগে তুই
আমি আমি জানি না যে আমি না আমার টাইম নেই যে আমি চলে যাবো কলকাতায়।
তাই কি, নাও করো না, কি আছে। ও আচ্ছা আচ্ছা, বেঙ্গল পুলিশে?
চাকরি করে পুলিশে।
আমরা ট্রাফিকে আছি বেঙ্গলে, কিন্তু আমাদের আছে এটা হচ্ছে আলাদা ট্রাফিক।
ও, এ আগের আগের পাওয়া না এই রিসেন্ট?
আমি চব্বিশ আমি পেলাম উনিশে।
ও
তোমার নাম্বারটা বলো।
পরে পরে বলবানি।
ও মোবাইলে বলছো, ঠিক আছে।
দাঁড়া দাঁড়া আমি বলি।
তার যাই হোক মোটামুটি,
এই ছেলে পেলে পড়
আর যাই হোক হেডের পরিস্থিতিটা ভালো আছে দেখছি, এই যে ফেজ লেভেলটা খুব সুন্দর রয়েছে। আর তাছাড়া স্টার্টও ভালো হলো দেখলাম, মোটামুটি ভোগালো না। তা যাই হোক অন্য অন্য সাইড দেখি এবার কি পরিস্থিতি আছে না আছে।
যে নাম্বারটা এই মোবাইলের নাকি?
হ্যাঁ, সমস্যা আর একটা জায়গায় হয়েছে দেখেন, এই দেখেন ভ্যালভটা, এই দেখেন এই যে ভ্যালভটা টাচ হয়েছে এইখানটায়,
ঠিক আছে, সেটা চলবে না। ফোন করলে একটু ফোন তুলবে, হ্যাঁ, কিছু জিজ্ঞেস করতে করি।
এই ভ্যালভটা টাচ হয়েছে পিস্টনের মাথায়, তার মানে সমস্যা একটা জায়গায় হয়েছে। পিস্টনটা টপ লেভেল থেকে বাইরে বেরিয়ে আসছে আমার মনে হচ্ছে, যেহেতু হেডটা অতটা কিন্তু সমস্যা আসছে না। হ্যাঁ, এই যে এখানে পিছিয়ে আসছে, মানে কি টপ লেভেলে ধরেন পিছিয়ে আসছে, এই যে অনেকটাই পিছিয়ে এসেছে। তো এই যতটা পিছিয়ে আসছে এই জায়গাটা দেখলে বোঝা যাবে, এই যে এই যতটা পিছিয়ে আসছে ঠিক ততটাই কিন্তু সামনের দিকে স্পিডে যখন চলছে, মানে পিস্টনটা যখন সামনে মুভ করছে তখন এতটাই বাইরে বেরিয়ে আসছে। তো এতটা বাইরে বেরিয়ে আসলে পারে ওই ভ্যালভ তো স্বাভাবিক ও টাচ হবেই। তো এই কেসটাই গিয়ে দাঁড়াচ্ছে। এখন ভিতরটা খুললে পারে তবেই বোঝা যাবে। চলুন দেখি আস্তে আস্তে খুলে ফেলি। তো এবার আমরা এই জায়গাটা মানে পিছনটা আমাদের খুলে নিতে হবে।
তোদের কত করে দিল সোহেল? আচ্ছা,
হাত দিস না মানা, পড়ে যাবে কিন্তু।
এদের আটশো টাকা করে দিয়েছে। একদিন ইঞ্জিন লক হয়ে যায়, এটা খোলে এক মিস্ত্রি, অন্য মিস্ত্রি, এটা অরুণ মিস্ত্রি, এই বাজারে বসে।
হুম হুম হুম
শুধু এটাই খুলে খুলে আবার সেট করে তারপর থেকে গেজায়,
তাই না? মানে আচ্ছা মবিলটা,
তার আগে গেজায়নি। ইঞ্জিন লক হওয়ার পরে উনি ভ্যানের ওপরে গাড়ি, মানে গাড়ি ইঞ্জিন খুলিনি, এটা খুলে কিমি করে গেল, যে এটা লাগিয়ে দেবে, তারপরে কাজ করে গাড়ি চালায় আর আরাম যায়।
হুম হুম আচ্ছা মবিল বাইরে বেরোয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার আগে বেড়াতো না।
হুম ঠিক আছে, চলো দেখি কি কেসটা।
যা যাচ্ছে।
তো এদিকে তো একরকম,
কি সিস্টেম?
যাক এসব দেখে লাভ নেই, এটা খুলে ফেলি তাহলেই বোঝা যাবে।
কানেক্টিং একদিকে টাল হয়ে রয়েছে, একদিকে চেপে চলেছে। দেখেন এই দিকটাই এই যে ঘষার যে দাগটা আছে, এই যে ঘষার যে দাগটা রয়েছে, মানে এই যে কার্বন হয়ে রয়েছে। আর এই সাইডটা দেখেন এইদিকে চকচক করছে, মানে মানে এই দিকটায় সবসময় চেপে চলেছে আর এই দিকটায় কিন্তু ক্লিয়ার হয়ে রয়েছে, যার জন্য কার্বনটা এদিকে ঢুকে গেছে, এই জন্য এই দিকটায় পুরা দাগ চলে এসছে। তা যাই হোক, এক সাইডে চেপে চলছে, এই কারণেই আমার মনে হয় মবিল টানা রোগটা আছে। তা চলুন সিলিন্ডারটা দেখি কি বলছে। সিলিন্ডার এই দেখেন, এক সাইডে এক সাইডে চেপে রয়েছে, মানে সিলিন্ডারটা ডাউন হয়ে গেছে, গ্রুপ হয়ে গেছে, একটা গ্রুপ হয়ে গেছে। মানে এই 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 দুই সাইড, এক সাইড এই দিকটায় বেশি মানে ডাউন হয়নি, আর এই দিকটায় বেশি ডাউন হয়ে গেছে। তাই একদিকে চেপে চলেছে যেহেতু, এই কারণেই সমস্যা। তা ওই যে ভদ্রলোকের ইঞ্জিন, এনার উপরে ডিপেন্ড করছে যে কি করবে না করবে, এখন কতটা খরচ করতে পারবে, কতটা লোড নিতে পারবে, এইটা নিয়েই সমস্যা। তা এবার চলুন আমরা এই টাইমিং কভারটা এবার খুলবো। একটা জিনিস ফলো করুন, একটা জিনিস দেখায় আর কি। আরে ঘোর যা, একটা জিনিস দেখাই, দেখুন এই সাউন্ডটা শুনুন, এই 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 মনে আছে আগের ভিডিওতে কি দেখিয়েছিলাম? এই দেখেন, এর আগের ইঞ্জিনের কাজ যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি নিজে বুঝতে পেরেছেন যে কি হয়েছে না হয়েছে। তা যখন হ্যান্ডেল ঘোরাচ্ছিল সেই সময় কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে এর কি সমস্যা হয়েছে। তা ক্র্যাঙ্কটা খুব বেশি ডাউন হয়নি অবশ্য, মানে বারবার কিন্তু এই সিআর লক হয়ে গেছে। কিন্তু ওই যে বলছে না যে মবিল শেষ করে দাঁড়িয়ে যায়, এই বারবার সিআর কিন্তু এখানে ধরে নিয়েছে। তা ক্র্যাঙ্কটা যে মনে করেছিলাম হয়তো ডাউন হয়ে যাবে, ডাউনটা অতটা হয়নি। এটা আরও ক্লিয়ার করে দেখাচ্ছি, দেখেন, হ্যাঁ দেখেন, মানে অতটা ডাউন হয়নি। তা অসুবিধা নেই, চলবে এখনও। তো চলুন এবার আমরা অন্য সাইডের কাজটা করি। চলুন দেখি এবার এই সাউন্ডের প্রবলেমটা কি। এই শব্দটা ভিতর থেকে হচ্ছে, তো টাইমিং কভারটা খুলতে হবে। দেখুন এইখানটায় একটা সমস্যা, এই যে দাঁতটা দেখুন নষ্ট হয়ে গেছে,
ছিল।
খুব পাতলা হয়ে গেছে। তো এই দাঁতে সমস্যা আসবে, ওই জন্য ঘোরাতে গেলে ক্যার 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 করে হাতে বাঁধে, তো এটাকে চেঞ্জ করতে হবে।
হুম? পাওয়ার কটা করতে হবে? পাঁচটা।
তা সমস্যা হচ্ছে এখানে, এই দেখুন ফলস হয়ে গেছে। তো এই ক্যামশাফটটাকে খুলতে হবে, তার আগে এই ফর্কগুলো খুলে নিতে হবে। এটা গভর্নর ফর্ক, এটা গেজ কাঠি। এখানের এই স্ক্রুটাকে খুলে নিতে হবে, এটা লক, ক্যামটাকে লক করে রেখে দেয়।
গাড়িটা একটু পেছনে নিয়ে যাবো, রোদ্দুর চলে এসে যাবে।
তা যেহেতু আমরা ইঞ্জিনটা টোটাল খুলে ফেললাম, তো এই সময় আমরা দেখেছি যে সিলিন্ডার পিস্টনটা একটু কমজোরি হয়ে গেছে, আর ক্যামশ্যাফটটা তো ফলস হয়ে গেছে, এ তো আপনি দেখলেন। আর হেডের দিকে মোটামুটি যা আছে চলবে, অসুবিধা নেই। এবার এবার চলুন সামনের দিকে। তো এখানে আর একটা প্রবলেম আছে, এই যে পেনিয়াম, পেনিয়ামটার দাঁত নষ্ট হয়ে গেছে, তো এটাকে চেঞ্জ করতে হবে। তো টোটাল তো খুলে ফেললাম, এখন মালিকের উপরে ডিপেন্ড করবে কত টাকা খরচা করতে পারবে কি না। তা চলুন নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।